Bangladeshi anime dead end, এটার ট্রেলার তো তোমরা কম বেশ সবাই দেখেছো, কারণ এটা অনেক আগে বেরিয়েছে। তো তোমরা হয়তো ভাবছো যে আমি এখন কথা বলছি কেন, কারণ তোমাদেরকে আমি এই ট্রেলারে এমন কয়েকটি কথা বলবো যে কথা তোমরা অন্যান্য ইউটিউবের কাছে শোনোনি। তাহলে চলো বেশি দেরি না করে ট্রেলার দেখা শুরু করি, আর আমরা দেখি যেখানে কয়টা মিস্টেক আছে। ও, ট্রেলার তো খুব ভালোই দেখা যাচ্ছে, দেখি সামনে কি হয়। আসলে সত্যি কথা বলতে এটা আমি আগেও দেখে নিয়েছি, কিন্তু তোমাদের সাথে আমি এটা আবার দেখবো।
তো জেনকে এই রেসে জিততে দেওয়া যাবে না। ফিনিশ লাইনে পৌঁছানোর আগেই ওকে ফিনিশ করে দিতে হবে।
ও ভাই, ভয়েসের কথা বললে পুরো মারাত্মক ভয়েস দিয়েছে।
অ্যাজ you can see, আমি এখনো এখানে আছি। আগামীকালকে আমি দেখাই দেবো ওদেরকে। পুরো শহর বুঝবে হক্সকেও হারানো যায়।
I think you're in danger.
ভাই ভাই, নায়িকার ডিজাইনটা কিন্তু সুন্দরই আছে, কিন্তু এখানে গাড়ি ঘোড়ার ব্যাকগ্রাউন্ড মিউজিকটা আমার অতটা ভালো
আমি তোমাকে কিছুক্ষণ পরে ফোন দিচ্ছি।
অহনা, আমার অনেক চিন্তা হয় তোমাকে নিয়ে।
লাগেনি। এই ভয়েসটা কিরকম চেনা চেনা লাগছে না তোমাদের? সিরিয়াসলি ভাই, এখন কি আমরা বাংলাদেশের পুলিশও দেখতে পারবো? এই যে বাংলাদেশের পুলিশে দেখা যাচ্ছে।
Looks like you don't talk much. আমি অহনা।
ভাই, নায়িকার ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। I mean, তোমরা এটা বাংলাদেশি ওয়াইফে বানাতে পারো।
কি এতই ভয় পাও? আমি তো এত ভয়ঙ্কর না।
এটা কি ছিল ভাই? এই হাসিটা আমার চেনা চেনা লাগছে। এই হাসিটা জুজুৎসু কাইসেনের সুকুনার সাথে মিলে যাচ্ছে না? এই ক্লিপটা একটু দেখো তো।
জেন, তাড়াতাড়ি কর, ওরা তো আমারে মাইরা ফেলবে ভাই।
সত্যি কথা ভাই, সিরিয়াসলি আমার সত্যি মনে হচ্ছে যে এটা গেম থেকে এই ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো নেওয়া হয়েছে। মনে হচ্ছে গাড়ির মিউজিকটা কোনো একটি গেম থেকে নেওয়া হয়েছে, কারণ আমার তো এরকমই লাগছে আর কি। অবশেষে ডেড এন্ড রেল ট্রেলার আমরা সবাই মিলে দেখে নিয়েছি, আর তোমাদেরকে কয়েকটি মিস্টেক তো বলেই দিলাম। কিন্তু সত্যি কথা বলতে আমার নায়িকাটা খুব বেশি পছন্দ হয়েছে। I mean, অন্য কিছু ভেবো না, আবার ওয়াইফ হিসাবে ঠিকই আছে।
আশা করি তোমরা অন্য কিছু দেখতে পেরেছো বা শুনতে পেরেছো, আর যদি ভুল হয়ে থাকে তাহলে I am so sorry. তাহলে আজকের মতো ভিডিও এতটুকুই, তাহলে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এবারের জন্য বাই। আর তোমরা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে দিও এরকম ইউনিক ভিডিও পেতে।